হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে আমি শখ করতে একজোড়া বাজিগার পাখি কিনছিলাম, কিন্তু এই বাজিগার পাখি কিনে আনার পরে কয়েকদিন পরে আমি খাবার দিতে গিয়ে এই খাঁচার মুখ লাগাইনি, না লাগার কারণে আমার মেল পাখিটা উড়ে যায়। তারপরে আমি তখন আমার এই মায়া পাখির ডিম পারছিল, সেই ডিম থেকে একটা বাচ্চা ছিল। পরে আবার আমি আরেকটা মেল পাখি কিনে আনছিলাম, আনার পরে আবার যখন ডিম পারছে তখন আমি আগে আবার খাবার দিতে গিয়ে এই খাঁচার মুখ লাগাই নাই, না লাগার কারণে আমার সেই মেল পাখিটা আবার উড়ে যায়। কিন্তু ওর ভিতরে দেখা যায় এটা হচ্ছে হলো আপনার ফিমেল পাখি, এটা ডিম আছে, আর এটা ওই হলুদ কালারটা হচ্ছে হলো আপনার মেল পাখি। আমি কতদিন আগে এটা কিনে নিয়ে আসলাম বাজার থেকে। তাই যারা আপনারা আমার মতন এরকম বাসাতে শখবশত পাখি পালেন, তারা অবশ্যই খাবার দেওয়ার পরে এই খাঁচার মুখটা অবশ্যই আপনার সুন্দর করে আটকিয়ে রাখবেন, তাহলে আপনাদের পাখি আর ওড়ার সম্ভাবনা থাকবে না। কালারটা অনেক সুন্দর কালার।